বৃহস্পতিবার মালদার মোথাবাড়িতে হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে গোটা রাজ্য সহ পশ্চিম বর্ধমান জেলা বিজেপি নেতা নেত্রী সহকর্মী সমর্থকরা পথে নেমে প্রতিবাদ শুরু করেছে। তারই পরিপ্রেক্ষিতে সালানপুর ব্লকের মন্ডল চার নম্বরের পক্ষ থেকে আলারি মোড়ে অবস্থান বিক্ষোভ দেখানো হয়। তারই পরে টায়ার জ্বালিয়ে আসানসোল চিত্তরঞ্জন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় বিজেপির তরফে। টায়ার আগুন নেভাতে গিয়ে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের সঙ্গে ধস্তাধস্তি দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। প্রায় কুড়ি মিনিট অবরোধ চলার পর রাস্তা অবরোধ তুলে নেয় বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন বিজেপি নেতা অভিজিৎ রায় ও মন্ডল চার নম্বরের সভাপতি চিন্ময় তিওয়ারি বলেন, রাজ্য জ্বলছে আর পুলিশ মন্ত্রী লন্ডন ঘুরছে। তিনি আরো বলেন, মোথাবাড়ি আগুন নেভাতে ব্যর্থ পুলিশ এসেছে বিজেপির প্রতিবাদে আগুন নেভাতে। তাছাড়াও এই দিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার যুব মোর্চার সভাপতি বাবন মণ্ডল, মন্টু গাঙ্গুলি, দিবাকর পাল সহ আরো অনেকে।
যে পুলিশ মোথাবাড়ির আগুন নেভাতে পারে না, সেই পুলিশ এখানে একটা টায়ার জ্বালাই জ্বালিয়ে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, সেখানে টায়ারের জল দেওয়ার জন্য তৎপর ছিল। পুলিশকে আমরা একটাই কথা বলেছি যে এই টায়ারের আগুন না নিভিয়ে আপনারা যদি পারেন মোথাবাড়ির যে ধরনের ঘরের আগুনের আঁচগুলো এখনো নেবেনি, সেইখানে যান আপনারা জল বালতি নিয়ে সেই আগুনটাকে থামান। আর আপনাদের যে কোম্পানির মালকিন যে এখন লন্ডনে ঘুরে বেড়াচ্ছে, তাকে বলুন, আপনাদের মারফত একটা সূচনা দিন যে রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল, মমতা ব্যানার্জিকে আমরা দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পিয়ানো বাজাতে, আর এখানে মোথাবাড়ি পুড়ছে। এই ধরনের পুলিশ মন্ত্রীকে আপনারা ইমিডিয়েট সচেতন করুন যে আপনি লন্ডনকে না কলকাতা বানিয়ে কলকাতাতে আপনি ফিরে আসুন, কলকাতাকে শান্ত করুন, মোথাবাড়িকে শান্ত করুন, পশ্চিমবঙ্গকে শান্ত করুন, এই বার্তা দিলাম। আপনারা জানেন যে গত পরশু মোথাবাড়িতে যে নক্কারজনক মৌলবাদীদের আক্রমণ হয়েছে হিন্দু সনাতনীদের উপর, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। একের পর এক আমরা দেখতে থাকি, যখনই আমাদের কোনো ভব্য রামনবমী হোক বা হিন্দুদের কোনো শোভাযাত্রা হোক আসে, তখনই পশ্চিমবঙ্গের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দু হাজার আঠারো উনিশ সালেও আমরা দেখেছিলাম আসানসোলে কি ঘটেছে। এই ঘটনা পুনরায় ঘটেছে মোথাবাড়িতে। আমরা এক রাত ধিক্কার জানাচ্ছি আজকে আমাদের বিজেপি, ভারতীয় জনতা পার্টি বিজেপি সাংগঠনিক জেলার পক্ষ থেকে, এটা মন্ডল চার বারাবনির চিন্ময় তেওয়ারি মন্ডল প্রেসিডেন্টের নেতৃত্বে এখানে আমাদের আজকে একটা অবস্থান বিক্ষোভ ছিল। মোথাবাড়ি সনাতনীদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকে বারাবনি মন্ডল চারে আজকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করেছিলাম। পুলিশরা দেখছেন এখানে পুলিশরা মোথাবাড়ির আগুন নেভাতে পারে না, তারা এখানে প্রতিবার টায়ারের আগুন নেভানোর জন্য অতি সক্রিয় ভূমিকা পালন করছে। এই ধরনের কিছু দলদাসকে আমরা একসাথে ধিক্কার জানাচ্ছি, যারা মোথাবাড়িকে জ্বল জ্বলছে, লন্ডনে ঘুরছে তাদের পুলিশ মন্ত্রী, আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষের অবস্থা হয়ে গেছে অতীব শোচনীয়। এই ধরনের বাংলা যাতে আর দুবার দুবার যদি না হয়, যাতে আর এই ধরনের টেলিকাস্ট রিপিট না হয়, তারই প্রতিবাদে এবং তার সচেতনতার স্বরূপ আমরা সচেতন করতে চাইলাম সমস্ত পুলিশ প্রশাসনকে। যদি এই ধরনের ঘটনা ভুনাক্ষরে যদি কোথাও এই ধরনের ঘটনা ঘটে, আমরা এর থেকে তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করব। আজকে তো শুধু ট্রেলার ছিল, বড় বড় পিকচার আমরা আগেও দেখিয়েছি, ভবিষ্যতেও দেখাতে থামবো না। জয় শ্রীরাম।
নৃশংসভাবে এক বিশেষ সাম্প্রদায়িক দল এই পুরো একদম হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছিল, তার বিরুদ্ধে আমরা এখানে পথ পথ অবরোধ করেছিলাম। তো আমরা কোন রাজ্যে বসবাস করছি সেটা একটু চিন্তা ভাবনা কত করার বিষয় আছে। যেখানে সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে, কার্তিক পুজো পুজো বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর ইফতার আর ঈদ সময় কোনো কিছু বন্ধ হচ্ছে না। তো তার হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করছে এবং হিন্দু ধর্মকে বা সনাতন ধর্মকে যেভাবে শেষ করার প্রক্রিয়া নিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, তার জন্য এই ধিক্কার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এই আল্লাডি বারাবনি মণ্ডল চারের মধ্যে থেকে, এখান থেকে সালানপুর ব্লক থেকে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি।
পুলিশের সঙ্গে কি হলো এখন দেখলাম আপনাদেরকে তুলে।
পুলিশ আমাদের মানে জিহাদিরা যখন আসে তখন পুলিশ টেবিলের তলায় লুকায়, আর আমরা যখন এখানে প্রতিবাদ করতে যাই হিন্দুদের মধ্যে অত্যাচারের বিরুদ্ধে যে প্রতিবাদ করছি তখন আমাদের টেনে হিঁচড়ে ওঠাচ্ছে। এবং এই সেম জিনিসটা আজকেও আমরা দেখেছি। গত দুদিন আগে আমরা যখন দেখলাম মালদা মোথাবাড়িতে এক বিশেষ সাম্প্রদায়িক দল হিন্দুদের উপরে অত্যাচার চালায়, তখন তারা হাত গুটিয়ে বসে থাকে, কিন্তু হিন্দুরা যখন তার প্রতিবাদ জানাতে যায় তখন তাদের মেরে হাত ভেঙে দেয়। এটা কোথাকার পুলিশ, কার নির্দেশে এই জিনিসটা করছে?
আপনার নাম?
আমার নাম চিন্ময় তৈয়ারি, বারাবনি মণ্ডল চারের সভাপতি।